আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে সাহিত্য, ব্যাকরণ এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকছে। আপনি কি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রস্তুত।
প্রথম প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসটি কয় খণ্ডে রচিত?
শ্রীকান্ত উপন্যাসটি মোট চারটি খণ্ডে রচিত।
মুনির চৌধুরী অনূদিত নাটক কোনটি?
মুনির চৌধুরী অনূদিত বিখ্যাত নাটকটি হল মুখরা রমণী বশীকরণ।
রূপার কৌটা গ্রন্থটির রচয়িতা কে?
রূপার কৌটা গ্রন্থটি রচয়িতা হলেন মুনির চৌধুরী।
কবর কবিতার রচয়িতা কে?
আবেগঘন কবর কবিতার রচয়িতা হলেন পল্লী কবি জসীমউদ্দীন। উল্লেখ্য, কবর নাটকের রচয়িতা মুনির চৌধুরী।
প্রধানমন্ত্রীকে শপথবাক্য পাঠ করান কে?
প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান মহামান্য রাষ্ট্রপতি।
বাগানের সমার্থক শব্দ কোনটি?
বাগানের একটি জনপ্রিয় সমার্থক শব্দ হল বাগিচা।
সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন?
সঞ্চয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন।
জাতিসংঘের সনদ অর্থাৎ ইউএন চার্টার কত সালে স্বাক্ষরিত হয়েছিল?
জাতিসংঘের সনদ ১৯৪৫ সালে স্বাক্ষরিত হয়েছিল।
গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে?
গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হলেন রাজা রামমোহন রায়।
নিচের কোন বানানটি শুদ্ধ?
মাহাত্ম্য বানানটি শুদ্ধ।
নিচের কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়?
জাগরী গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়, এটি সতীনাথ ভাদুড়ীর লেখা।
আজকের শেষ প্রশ্ন, নিচের কোনটি অপপ্রয়োগ দোষে দুষ্ট নয়?
একত্র শব্দটি অপপ্রয়োগ দোষে দুষ্ট নয়।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থের নাম কি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।